শেখ হাসিনা, ফেসিস্ট শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে অবস্থান করছে এখন। এখন মোদির সাথে বাসরাত করে সে অসুস্থ হয়ে গেছে। সেই সুবাদে, সেই খুশিতে আমরা এখন বাংলাদেশে মিষ্টার মিষ্টি বিতরণ করছি। এবং আমি যদি শুনি যে সে মারা গেছে, তাহলে বাংলাদেশে গরু জবাই করে আমরা মেজবানি করব, বড় উৎসব আয়োজন করব। আমাদের আপা অসুস্থ, সেই জন্য মিষ্টি বিতরণ করছি। শুনেছি উনি অসুস্থ, যদি মারা যান আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশে গরু জবাই করে মেজবানি করব এবং আপনাকেও মিষ্টি খাওয়াচ্ছি। এখন সেই সুবাদে বাংলাদেশে যেহেতু অনেক মানুষকে নির্যাতন নিপীড়ন করে সে পালিয়ে গেছে এবং আমাদের বাংলাদেশটাকে বাংলাদেশ হিসেবে রেখে যায়নি, সেই সুবাদে মিষ্টি খাওয়াচ্ছে। আপনি একটু বলেন মিষ্টি খেয়ে থেকে। অসুস্থ এখন আমরা শুনেছি আমাদের দুলাভাই মোদি, দুলাভাই মোদির সাথে বাসরাত করে আমাদের আপা অসুস্থ হয়ে গেছে। কি জানো এটা কিসের মিষ্টি? এটা হচ্ছে শেখ হাসিনা অসুস্থ, এখন এই জন্য খাওয়াচ্ছি খুশিতে। সে যদি মারা যায় গরু জবাই করে আমরা মেজবানি করবো, ঠিক আছে? হ্যাঁ করো, দোয়া করবা যাতে মারা যায়। হ্যাঁ, আর আমি আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এবং জুলাই কেন্দ্রিক যেহেতু আমরা আন্দোলন করেছি, প্রথমত আমি আসলে এটা আমি মনে করি এটা হলে ভালো। তবে আমাদের যে অর্থ সাশ্রয়ের বিষয় আছে, বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা, যেমন আমি যদি বলি মেট্রো রেল মেট্রো রেল করেছে, পদ্মা সেতু করেছে, পদ্মা সেতু খরচ হয়েছে আপনার এক টাকা খরচ দেখিয়েছে একশো টাকা। সে তুলনায় আমি মনে করি যে আপনার যেটা হ্যাঁ না ভোট চলছে, এটা নিয়ে যে বিতর্কিত চলছে, এই বিতর্ক আসলে বাংলাদেশের জন্য বোধগম্য না। উনিশশো একাত্তর সালে যে আপনার বাংলাদেশের সংবিধান নিয়ে আপনারা আপনারা হয়তো জানেন যদি পড়ে থাকেন সংবিধান নিয়ে, তখনও কিন্তু বাংলাদেশের বাংলাদেশের সংবিধান কেন্দ্রিক আপনার গণভোট হয় নাই। এবং আমাদের বাংলাদেশে এই কথা প্রচলিত আছে যে ভারত নাকি যে কোনো মুহূর্তে আমাদের বাংলাদেশটাকে আক্রমণ করতে পারবে। কেন? উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা পাকিস্তান বাহিনী যখন আপনার আত্মসমর্পণ করে, এই আত্মসমর্পণ তো আমাদের বাংলাদেশের বাংলাদেশের সেনাবাহিনী কিংবা মুক্তি বাহিনীর উপরে আপনার আত্মসমর্পণ করে নাই, করেছে কার উপরে? ইন্ডিয়ান সেনাবাহিনীর উপরে, ইন্ডিয়ান সেনা সেনাপ্রধানের কাছে আত্মসমর্পণ করেছে। এটাকে বারে বারে ওরা উত্থাপন করে, ওরা এই কথা বলার চেষ্টা করে না গণভোট হয়নি, বাংলাদেশের ম্যান্ডেট সংবিধান হয়নি, যার কারণে নাকি আপনার ওরা যে কোনো মুহূর্তে ওরা আসতে পারে। এই জুলাই পরবর্তীতে যে বিপ্লব সরকার হয়েছে বা আমরা যারা জুলাই বিপ্লব করেছি, আমাদেরটাকে এটাকে আপনার আপনার স্বীকৃতি দেওয়ার জন্য আসলে একটি গণভোট দরকার এবং বাংলাদেশে কোন প্রেক্ষাপটে সংবিধানটা দরকার, এই এই সংবিধানের জন্য আমার মনে হয় গণভোটটা দরকার আমাদের। তা না হলে এই যে বারে বারে যে আমরা বলছি যে শেখ হাসিনা ফিরে আসলে আমাদেরকে আমাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে, আমাদেরকে মেরে ফেলা হবে, বারে বারে এই কথাগুলো কিন্তু উত্থাপিত হচ্ছে। এই কথাগুলো আর উত্থাপিত হবে না। এটা যে কেউ আসতে পারে, জামাত ক্ষমতায় আসতে পারে, বিএনপি ক্ষমতায় আসতে পারে, কিংবা এনসিপি, যে কোনো যে কোনো দল, বাংলাদেশ বাংলাদেশ কেন্দ্রিক যে সকল দল আছে তারা ক্ষমতায় আসতে পারে। তবে এই জুলাই সনদটা যদি আপনার গণভোটের মাধ্যমে যদি রায় না হয়, তাহলে এই এই রায়টা অমীমাংসিত থেকে যাবে। এবং আমরা যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা মনে করি, এটা আপনি হতে পারে, এটা আমি হতে পারে, যে কেউ হতে পারে, নিজেকে যারা মনে করে এই জুলাই কেন্দ্রিক সোচ্চার রাজপথে ছিলেন, তাদের জন্য বিপদ বিপদ আছে।